আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছ দেখছেন এটা হচ্ছে অরিজিনাল কালিবাউস এবং ক্রাস কালিবাউস, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। আসলে আমরা কিন্তু নিজেরা হ্যাসিং করি প্লাস নার্সিং করি এবং আমাদের ভিন্ন ভিন্ন পুকুরে কিন্তু ভিন্ন ভিন্ন মাছ থাকে। এটা দেশি শিং মাছ এবং আমাদের মাছের বৈশিষ্ট্য হচ্ছে এক সাইজের মাছ, ছাঁকনি করা মাথার মাছ এবং বড় বড় ব্রুড থেকে আমরা রেণু উৎপাদন করি, সেখান থেকে পোনা তৈরি করে আপনার হাতে পৌঁছে দিই। আমাদের কাছে কিন্তু আপনারা সর্বরকম মাছ পাবেন। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল G3 রুই, যা প্রতি কেজিতে 8টি বা 10টি। এবং দেখুন মাছগুলো একই সাইজের মাছ, একই কালারের মাছ। আমরা কখনো ভেজাল পোনা বিক্রয় করি না এবং আমরা চেষ্টা করি সর্বদা কাস্টমারের বা খামারের মন রক্ষা করার জন্য। এটা গ্রাস কার্প মাছ, যা কেজিতে 3টা 4টা। এটা রেণু ধানি পোনা, সব ধরনের মাছ কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এটা ব্ল্যাক কার্প মাছ এবং এই ব্ল্যাক কার্প মাছের ব্রুডগুলো ছিল আমাদের এক 18 থেকে 22 কেজি, সেখান থেকে আমরা রেণু উৎপাদন করে এই পোনাগুলো তৈরি করেছি। বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছের জগতে একটা ব্র্যান্ডিং করার জন্য তারা সর্বদা চেষ্টা করছে, ভালো মানের পোনা উৎপাদন করা, খামারি বাসায় পৌঁছে দেওয়া এবং সেখান থেকে কিভাবে নার্সিং করে মানুষ কালচার করে মানুষ লাভ করতে পারে সেই পরামর্শ দিয়ে। এবং এটা আড় মাছ, এই আড় মাছগুলো সাইজ 4 থেকে 5 ইঞ্চি, এছাড়া আমাদের কাছে 3 ইঞ্চি 2 ইঞ্চি সব ধরনের মাছই কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আমাদের রাক্ষসী মাছের ভিতরে আছে চিতল মাছ। দেখুন আমাদের মাছগুলো এটা নদী থেকে সংগৃহীত ধানি, সেখান থেকে আমরা পোনায় রূপান্তরিত করে আপনার হাতে পৌঁছে এবং বাসায় কিন্তু অবশ্যই ফিমেল মাছটা আমরা সরবরাহ করি। বিদ্যুৎ মৎস্য নার্সারি একটা নিয়ত নিয়ে তারা কাজ করছে যে তারা নিজেরা লাভবান হবে এবং খামারিকে ভালো মানের পোনা দিয়ে পরামর্শ দিয়ে তাকে সহযোগিতা করে এই চাষে লাভবান করবে। এটা হচ্ছে ভেটকি বা কোরাল মাছ, এটা 2 থেকে 3 ইঞ্চি সহ শুরু করে 5 থেকে 7 ইঞ্চি সকল ধরনের সাইজের পোনা কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে যে ভিয়েতনামের কই মাছ আছে, যেটা নিজের হ্যাচারি থেকে উৎপাদন করা এবং যে প্রতি কেজি 1000, 1200, 1500 বা 3000 সব ধরনের সাইজের মাছ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আছে লোনা ট্যাংরা, যেটা ভাইরাল মাছ এবং এই মাছগুলো চাষ করে নিঃসন্দেহে লাভবান হওয়া যায় এবং এখানে ফিড লাগে না। তো খামারিদের বলতে চাই সকল ধরনের মাছের পোনা পেতে আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন করবেন এবং পরামর্শের জন্য।